তিরিশ মিনিট আছে, চ অনেক কথা বললাম, চ কিছু খাওয়া খাই গা, ঠান্ডা কিছু খাই গা।
ঠান্ডা খাবি?
হ্যাঁ বন্ধু, চ কোকাকোলা খাই গা।
কি খাবি? কি
কোকাকোলা। বন্ধু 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 কেন ওটা কেন বন্ধু?
কি খাবি তুই আবার বল, কি খাবি? কি খাবি? কি খাবি তুই? তুই কি খাবি বাবা বল, নাম বল।
কোকাকোলা কোকাকোলা।
তুই কি
পাগল হয়ে গেছিস নাকি? আমি কি সিগারেট খাওয়ার কথা বললাম, মদ খাওয়ার কথা বললাম?
তোকে আজ ফোন করে দেবো।
বন্ধু বন্ধু থাম থাম থাম, কেন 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 কেন? আমি তো কোনো খারাপ কিছু কথা বলিনি। বলেছি কি তোর নিচে রাখ, আমি তোর কাছে আসছি, তোর নিচে রাখ, তোর নিচে রাখ, তোর নিচে রাখ।
তুই আয়, তুই আয়, আয় থাম, তুই আয়।
হ্যাঁ বন্ধু, কেন আবার আবার ওটার দিকে তাকাচ্ছে? আমি মায়ের সাথে যাই না তো।
আচ্ছা ঠিক আছে, আমার না, তুই আগে শুন, বল, শুন।
আমি তো বুঝলাম সিগারেট খাওয়াটা, সিগারেট হারাম জিনিস তুই বুঝালি আমাকে সুন্দরভাবে বুঝলাম, কিন্তু কোকাকোলা কি দোষ করলো?
হ্যাঁ হ্যাঁ,
কোকাকোলা তো এই পর্যন্ত কোনো কিছু হারাম বলে আমি তো শুনিনি কোনোদিন, তো কোনোদিন হারামও বলেনি।
কোকা কোলা এটা,
তুই যে আমাকে যেভাবে তাড়লি, চোরেরা মনে হয় ওভাবে তাড়ে না লোকজনদের, এমন ভাবে খেপে গেছে।
কোকা কোলা শোন শোন শোন, ওয়েট, শোন, কোকা কোলা এই জিনিসটা কি জানিস? সেটা হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে ইসরায়েলের।
হুম,
হুম, তারা মানে কোকা কোলার একটা পার্সেন্টেজ পায়, সে টাকা দিয়ে তারা, হ্যাঁ হ্যাঁ, তারা এক টাকা পায়, এই টাকা দিয়ে অস্ত্র বানায় এবং ফিলিস্তিন মুসলিমদেরকে হত্যা করে।
ইসরায়েল পায় কোকাকোলার পার্সেন্টেজ।
তা আমরা কোকা কোলা খাওয়া মানে কি আমাদের নিজের মুসলিম ভাইদের রক্ত খাওয়া, একই ব্যাপার।
হুম হুম
হ্যাঁ, শুধু কোকা কোলা না, এই কোকা কোলা, এই কোকা কোলা না, শুধু কোকা কোলা না, এর মতো আর অনেক আছে, যেমন এই কোম্পানির কোকা কোলা কোম্পানি, যেমন সেভেন আপ আছে এর মধ্যে, আর অনেকগুলো, হ্যাঁ, ওই কোকা কোলার মধ্যে এরাও ইসরায়েলের আর কি, পার্সেন্টেজ আছে।
আমি তো এইভাবে কোনোদিন চিন্তা করে দেখিনি। সেখানে পেপসিকো কোম্পানি, পেপসিকো ইসরায়েলের, পেপসিকো ইসরায়েল থেকে সাপোর্ট পায়, ইসরায়েলের সাপোর্ট পায়।
হ্যাঁ, পুরোটাই ইসরায়েলের। হ্যাঁ, মানে এরা ইসরায়েলের একটি, মানে ইসরায়েলের একটি অংশ যায় আর কি, মানে এই পণ্যগুলোর একটি অংশ ইসরায়েলে যায়, একটি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম। তার মানে
এজন্য এজন্য হচ্ছে আমি এভাবে রিয়াক্ট করলাম। হুম, কারণ এই বর্তমানে, আর শোন, তুই কোন যুগে বাস করছিস?
আচ্ছা বন্ধু, আমি জানতাম না বন্ধু,
বর্তমানে হচ্ছে যে পুরা বাংলাদেশ, শুধু পুরো বাংলাদেশ না, পুরা বিশ্বই আসলে কোকা কোলাকে বয়কট করছে। হ্যাঁ, সেখানে তুই কোকা কোলার নাম নিলি, তো এখানে আমি কি রিয়াক্ট করবো?
মাফ করে দে বন্ধু, আমি জানতাম না, এই এই তথ্য সম্পর্কে জানতাম না।
আচ্ছা।